Hi everyone, welcome back to my channel. স্বপ্নের চ্যানেল থেকে কথা বলছি আমি সুপর্ণা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নিউ মার্কেটে, কিন্তু তার আগে আমি আরেকটি জায়গায় গিয়েছিলাম ঢাকা মেডিকেল এরিয়ায়। তো সেখান থেকে নিউ মার্কেট কাছে, আপনারা যারা ঢাকায় আছেন তারা অবশ্যই জানেন। তো ওখান থেকে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি চলে আসছি নিউ মার্কেটে। আমার হাজব্যান্ডও আমাদের সাথেই আছে। তো আজকে ওনার অফ ডে। তো আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি, আর ওখান থেকে সব সময় নিউ মার্কেটে আসা হয় না। এই জন্য আজকে যেহেতু ঢাকা ইউনিভার্সিটির এরিয়ায় এসেছি, তো ভাবলাম যে সবাইকে নিয়ে নিউ মার্কেট যাই। তো নিউ মার্কেটে তো অনেক দোকান, বাচ্চারা দেখে অনেক আনন্দিত, আর এটা কিনবে সেটা কিনবে বায়না ধরতেছে। ছোট বাচ্চারা খেলনার দোকানে আসলে যা করে। তো আমার ছোটো মেয়ের জন্য খেলনা কিনবো, তাই একটি খেলনার দোকানে চলে এসেছি। তো ও বলতেছে যে ফিশিং গেম খেলনাটা কিনবে। আপনারা যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই জানেন যে নিউ মার্কেটে আসলে কেনাকাটা করতে না গেলেও ঘুরতে ভালো লাগে। তো এই এরিয়াটা এমনই একটা এরিয়া, আর নিউ মার্কেটে গেলে সবারই ভালো লাগে। আমার ছোটো মেয়ে বায়না ধরেছে এই ফিশিং গেমটা কিনবে, তো এটা ওকে কিনে দিচ্ছি। তো ও তো অনেক খেলনা দেখে খুব খুশি, পারে না যে সব খেলনা কিনে নিয়ে আসবে। তো বড় মেয়েও এদিক সেদিক দেখছে আর বলতেছে যে সবই তো ছোট বাবুদের, আমি কি কিনবো। তো আস্তে আস্তে আমরা সমস্ত মার্কেট ঘুরে ঘুরে দেখছি। তো আমার মেয়ে খুব খুশি। তা আসলে ওদেরকে নিয়ে করোনার মধ্যে সহজে বের হই না, আর বের হওয়া হয়ও না। তো এই হচ্ছে আমার টুনটুনি।
তো আমার মেয়ে খেলনা পেলে ঘরে চুপচাপ বসে বসে খেলবে, খুব শান্ত। তো পড়াশোনা করতে চায় না, একটু একটু করে বসাই। তো আপনারা দোয়া করবেন আমার মেয়ের জন্য।
দেখি কোনগুলা
তো মাত্র স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেষ করেছে, যদি স্কুল খুলে তাহলে এই বছর স্কুলে দেওয়ার ইচ্ছা আছে। তো সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন।
নাও, পছন্দ করো একটা।
তো আরেকটি দোকানে চলে এসেছি। তো এটা হচ্ছে বল, তারপরে হচ্ছে জগ, বিভিন্ন চাচের সামগ্রী।
জগগুলো।
তো এখান থেকে ভাবতেছি একটা যে কোনো একটা পণ্য কিনবো। আসলে দেখে ভালো লাগতেছে অনেক। তো বন্ধুরা, আপনারা যারা নিউ মার্কেটে গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা যাননি তারা দেখে নিন। আসলে নিউ মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আর এটি একদম কম দামে এই জিনিসটা পেয়েছি। দেখতে অনেক সুন্দর, কিন্তু দাম অনেক কম। তো দেখে অনেক ভালো লাগলো। তো এখন হাঁটতেছি আর অন্যান্য দোকান দেখাচ্ছি। তো এখানে আসলে সব শীতের কাপড় চলে এসছে। আমরা তো সবাই জানি যে শীতও বেড়েছে আর করোনার আক্রমণও বেড়ে গেছে। তো ভেবেছিলাম যে করোনার মধ্যে হয়তো মার্কেট ফাঁকা থাকবে, কিন্তু নিউ মার্কেটে এসে দেখলাম যে আগের মতোই রাস্তাঘাটে এবং মার্কেটের ভিতরে অনেক কাস্টমার। তো আসার পরে আসলে বুঝতে পেরেছি। তো এখন প্রায় বিকেল, সন্ধ্যার আগ মুহূর্ত। তো অনেক হাঁটাহাঁটির পর আরেকটি খেলনা দোকানে চলে এসেছি। আসলে ছোট মেয়ে ওর বাবাকে বারবার খেলনা দোকানে নিয়ে যায়, এটা কিনবে সেটা কিনবে, ওটা হাত দিয়ে দেখায়। তো দেখুন,
কত?
এটা হচ্ছে আরেকটি দোকান কসমেটিক্সের।
ধরো না, কিছু ধরো না। হ্যাঁ, এগুলো
তো এখান থেকে আমি এক জোড়া দুল কিনবো। তো ছোট দেখে টপ,
চুড়ি দেখি না তোর বাবা আসো।
তো পছন্দ হলে কিনে নিব।
নিউ মার্কেটের আসলে সব জিনিসই দেখতে ভালো লাগে, মনে হয় যে সব কিছু কিনে নিয়ে চলে আসি। তো এখান থেকে এক জোড়া টপ কিনেছি। আর এখানে হচ্ছে পুতুলের দোকান। তো এখান থেকে ছোট মেয়ের জন্য পুতুল কিনবো,
ডল, এখানে ডলের অভাব।
আর বড় মেয়ের জন্য জুতার দোকানে যাব। তো ওর জন্য জুতা কিনবো যদি পছন্দ হয়। তো আস্তে আস্তে আসলে বিকেল নেমে এসেছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি।
কি জুতা?
তো এই হচ্ছে পাশে হচ্ছে জুতার দোকান। পছন্দ হলে বড় মেয়ের জন্য বা আমার জন্য জুতা কিনে নিব।
হুম হুম এখান থেকে।
তো এখান থেকে আসলে চলে যাব ওই পার গাউসিয়ায়। তো গাউসিয়ার নূর ম্যানশনে যাব। সেখানে আমার আত্মীয় অর্থাৎ আমার হাজব্যান্ডের খালাতো ভাইদের দোকান, তো আপনাদেরকে দেখাবো।
এই পুতুল দাম কত? উপরের গুলা কম কত হবে? বিক্রি কত? ফিক্সড?
তো আসলে ওই মার্কেটে আমার মেয়েরা কখনো যায়নি, তো আজকে ভাবলাম নিয়ে আসি।
কি বলেন?
তো এটা হচ্ছে পূর্ণিমা শাড়ি, আপনারা অনেকেই অনলাইনে দেখতে পান। তো আসলে বিশাল একটা অবস্থা। তো এখানে প্রায় সাতটা দোকান আছে চারতলায় নূর ম্যানশনের। তো এই চতুর্দিকের চারটা দোকান একসাথে। তো আমার হাজব্যান্ডের খালাতো ভাইয়ের দোকান। তো আসলে সব ভাইয়েরাই এই মার্কেটে। তো ওনাদের অনেক বড় বিজনেস। তো এই হচ্ছে দোকান। আর কাস্টমারের অবস্থা আজকে নেই বললেই চলে, ওনারা বলতেছে। তো নেই অবস্থায় এত কাস্টমার, আর যখন থাকে তখন কি অবস্থা হয় বুঝতেই পারতেছেন। তো পূর্ণিমা শাড়ি, এটা হচ্ছে অনলাইনে বিজনেস করে। তো আপনারা নূর ম্যানশনের চারতলায় গেলেই দেখতে পাবেন। তো এখানে সব আত্মীয়দের সাথে দেখা, কথা বলতেছি। তো আমিও ড্রেস দেখতেছি, হয়তো ভালো লাগলে নিয়ে আসবো। তো সবাই চেনা জানা। তারপরে নূর ম্যানশনের নিচতলা থেকে চারতলা পর্যন্ত সব ফ্লোরেই হচ্ছে আমাদের এই খালতো ভাইয়েদের দোকান। আর এখন শীতের কিছু নতুন শাল চলে এসছে, তো শালগুলা হচ্ছে এই টাইপের। আর আমি আসার পর দেখলাম অনেক শাল নিয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে শালের কালার। তো শালগুলো খুব সুন্দর মখমলের উপরে। তো এই দোকানটা হচ্ছে ওনাদের।
তো আসলে এখানে আছে চারতলায় সাতটা দোকান। তো তিনতলায় গেলাম, সেখানেও দুই তিনটা দোকান আছে। দোতলায়ও আছে লেহেঙ্গার দোকান, নিচতলায়ও আছে শাড়ি এবং লেহেঙ্গার দোকান। তো আসলে ওনাদের অনেক বড় বিজনেস। আপনারা যারা যাবেন তারা অবশ্যই দেখতে পাবেন। তো এটা হচ্ছে শাড়ির দোকান। তো এটাও হচ্ছে ওনাদের দোকান। তো আসলে এত দোকান দেখে একদম বিশাল অবস্থা, মানে খুবই জটিল অবস্থা। আরেকটি দোকান আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পূর্ণিমার শাড়ি, আরেকটি দোকান। তো এখানে হচ্ছে শুটিং করে, তো শাড়ি, থ্রি পিস, বিভিন্ন পণ্যের শুটিং করা হচ্ছে। তো আজকে মেবি কাঁথার শুটিং করেছে।
কাঁথাগুলো কিন্তু অনেক সুন্দর।
তো নতুন নতুন কিছু কাঁথা এসেছে, এগুলোর কালার হয়তো দেখিয়েছে। আপনারা যারা আছেন তারা অবশ্যই দেখতে পাবেন অনলাইনে। তো এটা হচ্ছে কালার আরেকটি, কাঁথার আরেকটি কালার। আর এই হচ্ছে পূর্ণিমা শাড়ি, যে অবস্থানটা আপনারা অনলাইনে দেখতে পান। তো এটাও হচ্ছে নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো আসলে এখানে আমার মেয়েদেরকে নিয়ে যাওয়ার পর মেয়েরা খুব অবাক যে এত কাস্টমার, এত দোকান, হ্যাঁ মনে হচ্ছে যে দোকানের মেলা, হুম এরকম একটা অবস্থা। আর খুব সুন্দর সুন্দর জিনিস, থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা। তো আপনারা যারা নূর ম্যানশনে যাবেন তো ওখানে গেলেই দেখতে পাবেন। তো এখানে কিছু শাড়ি আছে, তো শাড়িগুলো আসলে দেখাচ্ছি। তো এখানে কিছু হলুদ শাড়ি, তারপরে সুতির কিছু শাড়ি আছে। তো এই হলো, এই উনি হচ্ছে খালাতো ভাই। তা আসলে ওনারা এত ব্যস্ত, মানে ওনাদের সাথে মনে হচ্ছে যে কথা বলার সময় নেই, তারপরেও যথেষ্ট টাইম দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, অনেক দিন পরে গিয়েছি। তো নাইস একটা শাড়ি, দেখতেই অনেক চমৎকার দেখাচ্ছে, কালারফুল।
আরে বাবা, তোমার চেহারা
দেখুন একদম শাড়িটাতে মনে হচ্ছে প্রজাপতিগুলো বসে আছে, একদম জীবন্ত একটা প্রজাপতি এরকম। তো দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। আর বিভিন্ন কালারের আছে এই শাড়িগুলো। তো আরেকটা পিঠ ঘুরিয়ে দেখাচ্ছি।
তো এই হচ্ছে পুরোটা শাড়ির অবস্থা।
হুম, একটা শাড়ি কিনবি তো।
তো বন্ধুরা, হয়তো সব কিছু ঘুরে দেখানো সম্ভব হয়নি, তো আপনারা যাবেন, গিয়ে দেখে আসবেন। তো এই হচ্ছে আজকে সারাদিনের ঘোরার ভিডিও। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আরেকটি কথা, যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।